হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি এবং ভাইদের কিন্তু প্রচুর কালেকশন নতুন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদমই মনে করেন নতুন ইউনিক বুটিক্স থ্রি পিস, ঠিক আছে? দেখেন একটু ক্যামেরাটা এইদিকে দেখান কাস্টমারের দেখুন, সব কিন্তু নতুন।
মানে এখানে প্রচুর কালেকশন আছে যেগুলো আজকে অফার রেটে আপনারা পেয়ে যাবেন।
এই যে এখানে দেখেন, এই যে সব কিন্তু নতুন।
এখানে অনেক অনেক কালেকশন, এগুলো নতুনভাবে আসছে,
এই যে সাদা সাদা কার কত পিস লাগবে বলবেন, এরকম আরো আছে।
চলে আসছে, তাই না? অনেক কালেকশন আছে, আমরা দেখে নেব একটা একটা করে।
জি
আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব।
সাদা এদিকে আনো।
প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখায় দিব, যেটা কিন্তু অনেক বেশি এখন এগুলো চলছে,
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে কিন্তু চমক আছে,
ঈদের পর কিন্তু প্রচুর মাল ঢুকছে।
অনেক কালেকশন আছে।
চমক চমক কালেকশন আছে সব নতুন একদম। এই যে দেখেন, অনেকে এই কালেকশনগুলো চাইছে, আমরা কিন্তু দিতে পারি না, আবার নতুন নিয়ে এসেছি আপুদের আবদারে, ঠিক আছে?
এই যে এগুলো কাজ করে, এগুলো ভাইরাল কালেকশন,
এই দেখেন,
এগুলো কিন্তু ভাইরাল কালেকশন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু সালোয়ারটা পিওর সুতি কাপড়। এই যে দেখেন, একটু কাছে নিয়ে যায় তাহলে বুঝতে পারবে, আড়াই গজ করে আছে। আর এই যে রন্না ফুল পাঁচ হাত। মা ভাগিনে বস্ত্রবিতানের মূল বৈশিষ্ট্য রন্না বড় হবে, পাঁচ হাত নামাজি রন্না।
ফুল পাঁচ হাতের ওড়না, ওড়নাগুলো বড়।
কালার
আচ্ছা, এটার কালার আছে, এই যে
এই যে এটার কালার হচ্ছে তিনটা,
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার আছে, মানে খুব সুন্দর সুন্দর কালার আছে
এই যে ব্ল্যাক কালার, রেড কালার।
ওই যে এটা একটা কিন্তু একদম নতুন ডিজাইন, মালটা পাইনি আমি বেশি।
কিন্তু। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, অনেক সুন্দর। এই যেটা দেখেন, দ্রুত অর্ডার করবেন।
যা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই ভিডিওতে কি দামের চেঞ্জ হবে কোনো?
কালারগুলো কিন্তু না।
না, সবগুলো সেম দাম থাকবে। আচ্ছা, এই এই যে ওড়না দেখেন, কত বড় ওড়না, পাঁচ হাতের ওড়না, অনেক
এই যে এটা হচ্ছে রংধনু, ঠিক আছে? রন্নাটা কিন্তু রংধনুটাই।
ওটার কালার তিনটা আপু।
সুন্দর।
এটার কালার তিনটা, এবার সাদা দিয়ে দাও।
এটার কালার থাকবে তিনটা, আমরা তিনটা কালার দেখাই দেবো।
এই যে মাস্টার্স কালার,
Masters colour,
তারপর
paste
paste colour, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন
যদি
এই যে দেখেন একদমই কত সুন্দর কাজ
চিকেন কারি কাজ করা,
এটা অনেক সুন্দর,
করে, পুরাটা কিন্তু প্রিন্ট। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসবেন ক্লোজে আপু।
এটি কিন্তু ভিতরে জলছাপ করা আছে, গলাতে ডলারের কাজ করা আছে, নিচে
জলছাপ, আর নিচে কিন্তু পুরোটা বডি, নিচে কিন্তু কাট ওয়ার্কের কাজ পুরোটাই একদম।
চিকেন কারি কাজ করা,
হ্যাঁ নিচে চিকেন কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে চমক,
আর এটার ওড়নাতেও কিন্তু কাজ থাকছে, এটার ওড়নাতেও কাজ থাকছে। ওড়নাগুলো পাঁচ হাতের, ফুল ওড়নাতে কাজ করা,
পুরো ওড়নায় কিন্তু কাজ করা।
পুরোটাই কিন্তু এই যে সাইড দিয়ে কাজ করা এবং ভেতরেও
ঠিক আছে।
আর এগুলো মার্কেট প্রাইস কিন্তু আছে আপনার মনে করেন বারোশো তেরোশো টাকা করে, ঠিক আছে?
কাজ করা,
সেগুলো আজ এগুলো আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র
এগুলো আজকে আপনারা কত দামে দিবেন?
একদমই অফার প্রাইস বলেন।
যেহেতু অফার বলেছেন, অফারেই দিবেন ভাইয়া, যাতে সবাই
হ্যাঁ জি,
অবশ্যই।
নিতে পারে।
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো আশি টাকাতে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন রন্না, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন কালেকশন। আর যারা হ্যাঁ যারা বগুড়াতে আছেন আমাদের শপে আসেও কিন্তু জামাগুলো নিতে পারবে।
মানে একদমই নতুনভাবে আসছে, আপনাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ছবি নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর হচ্ছে সেম দাম,
আর অনেকে স্ক্রিনশট দেখান না, আসে বলেন না ভিডিওর কাস্টমার যে আমরা ভিডিও দেখে আসছি, এগুলো এগুলো কিছু বলেন না।
মানে এটা খোলেন ওইটা খোলেন,
কারণ কি, আমরা তো আর ভিডিওতে যে রেটে দিই না, না ভিডিওতে যে রেট দেই তার থেকে বেশি দেয় আমরা শপে খুচরা
ভাবে যে আরো যদি কম দামে দেয় না,
যে দেখেন এই ডিজাইনটা কিন্তু
বিক্রি করি।
তা ওই মানে অনেকেই একটু ভাবে যে হয়তো
নতুন কানেক্ট করছি, ঠিক আছে আপু?
হ্যাঁ, কিন্তু কমে তো পসিবল না, এটা হচ্ছে হোলসেল রেট, পাইকারি দাম।
বা তার থেকে কমে যদি নেওয়া যায়, আসলে কমে পাবেন না, হোলসেল রেট।
দেখেন এটা কালার তিনটা।
এগুলো যেটাই নেবেন পাঁচশো আশি টাকাতেই পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন,
এই যে এটাও কিন্তু একটা
এই যে ভাইরাল সেই
ঘরে বসে
ভাইরাল ডিজাইন,
চন্ডী প্রিন্ট আপু, অনেক দিন পরে নিয়ে আসলাম আবার।
কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভাইরাল চুনরি প্রিন্ট, অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
যে রুনাটা কিন্তু অনেক সুন্দর।
ঘরে বসে দেখবেন, ঘরে বসে কাপড়টা হাতে নেবেন, ঠিক আছে?
বড়, একদম বড়, পাঁচ হাতের ওড়না।
ওটার কালার এই যে তিনটা কালার, কালার দেখে দেন।
হলুদ কালার আর রেড কালার। এই যে
এটা কালার আছে কিন্তু, এই যে কালারগুলো দেখেন,
জি, এই যে স্টাবের ভিতরে একটা নতুন ডিজাইন যাচ্ছে।
এই যে সাদার মধ্যে দেখেন এটা কত সুন্দর, আ
আবার একটা নিয়ে আসলাম সাদা, ঠিক আছে? সাদা, যার কোনো নেই বাধা, পুরো জামাটাই কিন্তু পুরোটাই কাজ করা, একদমই কাজ করা।
অল ওভার কাজ করা। পাঁচশো আশি টাকা এইরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে রন্নাটা দেখাই দিচ্ছি আমি,
এটা ওড়নাতেও কি কাজ
না রন্নাটা আছে।
রন্নাতে কাজ আছে আবার কাজ নাই, এরকম দুইটা কালেকশনই আছে, আমরা দেখাই দিব যেটাতে কাজ আছে।
এরকম,
যে দেখেন,
খুবই সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে বাবা ওয়েট করতে হবে, দেরি হবে।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন
ডেলিভারি চার্জ একশো
এই যে এটাও কিন্তু
এটারও কিন্তু রন্নাতে
পঞ্চাশ টাকা।
নতুন। এ বাবা এখন বেচবো
কাজ করা আছে,
এটা ওড়নাতে কাজ করা আছে,
না, না এখন বেচবো না। দেখেন এটাও নতুন ডিজাইন কিন্তু,
দেখেন খুবই সুন্দর। দেখেন
এটারও কিন্তু পুরোটা রন্নাতে সিকোয়েন্স কাজ করা।
এটারও চারটা কালার,
এটারও চারটা কালার। এটা এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন, অনেক
একবার নতুন যাচ্ছে।
এই যে দেখেন গোলাপি কালার, আপনার orange colour, sky blue colour, ঠিক আছে?
সুন্দর। এটা কালার থাকছে চারটা,
আর এটা নীল কালার।
খুব সুন্দর চারটা কালার আমরা দেখলাম। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলা কিন্তু একদমই লেটেস্ট কালেকশন সবগুলা। এই যে দেখেন
একদমই মানে আনকমন কালেকশন যাকে বলে সেই কালেকশনগুলোই কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
সব সময় মামা ভাগিনা বস্ত্রবিতান থেকে আমরা নতুনত্ব কালেকশন আপুদের দেওয়ার জন্য চেষ্টা করি।
মা ভাগ্নে মানেই কিন্তু নতুন নতুন কালেকশন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো আশি।
এই যে
যেটাই নেবেন অনলি পাঁচশো আশি। দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন, ঠিক আছে?
জি, এটাও পাঁচশো আশিতে পেয়ে যাচ্ছে কাজ
এটা কিন্তু প্রিন্টেরও আছে, এটা কিন্তু আমাদের কাজ করাটা।
কাজ করাটা রন্নাতেও কিন্তু কাজ আছে।
করাটা।
পাঁচশো আশি টাকা কিন্তু, খালি পাঁচশো আশি টাকা অফার প্রাইস। এটার আরেকটা কালার আছে, আমরা কালারটা খুলে দেখাচ্ছি জাস্ট।
রন্না ওরকম করে তুলে রন্না ভালো করে ধোয়া লাগবে।
দেখেন পাঁচশো আশি, যেটা নেবেন পাঁচশো আশি। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন।
এই যে লাল সুন্দরী আপুদের জন্য লাল চন্ডী প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে,
এই যে বল পেনের ভিতরে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গলার কাজ করা, নিচে প্যাটার্নও কাজ করা।
গলায় কাজ করা এবং নিচেও কাজ করা থাকছে। দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়না পাঁচ হাত।
এটা ঈদের পর একবার নতুন কালেকশন করছি।
আর স্ক্রিনশট ছাড়া যারা দোকানে আসবে কাপড় নেওয়ার জন্য, যদি আমরা বুঝতে পারি যে ভিডিও দেখে আসছে, তাহলে
ওটার কালারও চারটা কালার থাকবে।
এটার চারটা কালার।
কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড করে নিব আমরা।
এই যে এটা একটা
আচ্ছা,
এক ডেলিভারি চার্জে যত বেশি ইচ্ছা নিতে পারবেন, সমস্যা
মিষ্টি কালার,
নিতে পারবেন।
নেই।
খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু আজকে পাঁচশো আশি টাকাতে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, আর যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু থাকছে। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর সাথে কিন্তু আপনারা আরও যদি কোনো থ্রি পিস নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়েরা বলে দিবে ভাইদের আরও কি কালেকশন আছে
অবশ্যই।
এই যে ওটার কালার, এই যে ব্ল্যাক কালার থাকবে,
বা আপনারা কি টাইপের
রেড কালার,
রেড কালার থাকবে।
কালেকশন চাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন, সুন্দর
এটা আরেকটা ডিজাইন দেখেন, আজকের ডিজাইনগুলো সবই আলাদা আলাদা, ডিজাইনগুলো অনেক সুন্দর,
যারা বগুড়ায় আছেন তারা
নতুন। এখন মনে
মার্জিত,
কিন্তু আমার শপে আসে ড্রেস নিয়ে যেতে
করেন
নিয়ে যেতে পারবেন।
পারবেন।
এখন আমাদের শপে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসবে, সবাই চেষ্টা করবেন এগুলো নিয়ে নেওয়ার।
নতুন নতুন কালেকশন আসতেছে নিয়ে আর হ্যাঁ, যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, আজকেরগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
জি, হয়তো পরের সপ্তাহে যেগুলো আসবে সেগুলো হয়তো প্রাইস চেঞ্জও হইতে পারে, বেশিও হইতে পারে।
চেঞ্জও হতে পারে, হ্যাঁ, যখন যে দামটা আসলে ভাইয়ারা পায় সেই দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, কারণ ব্যবসা তো আসলে একদিনের না।
জি,
যার যেটা ভালো লাগবে।
সাদা লাগানো।
কাপড় যখন দেখবেন কোনো জায়গার সাথে দামের অনেক বেশি ডিফারেন্ট হচ্ছে দামটা, তখন বুঝবেন কাপড় কোয়ালিটি অবশ্যই আলাদা, কাপড় কোয়ালিটিটা সেম না। এই যে এটা সাদার মধ্যে আরেকটা অনেক সুন্দর,
এই যে এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে।
এটা রন্নাও কিন্তু কাজ করা।
নিচে থেকে হাতার কাপড়টা বের হবে। আর যারা হেলদি সবার জন্যই নিতে পারবেন।
আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজ, সবার জন্যই হবে, কোনো টেনশন নাই।
ইউনিক কালেকশন দেখেন, ঘরে বসে ভিডিও দেখবেন।
এটা কিন্তু ওড়নার ভিতরে কাজ করা, একটু কাছ থেকে দেখাবেন তাহলেই বুঝতে পারবেন।
আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন। এটার ওনার ভিতর দিয়েও সেলাই কাজ করা, এটার দ্রুত অর্ডার করতে হবে।
এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অন্যায় কাজ করা। এটা
যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটার কালার তিনটা, এই যে হলুদ, ব্ল্যাক,
এটার কালার থাকছে তিনটা, এই যে একটা ব্ল্যাক, এই যে সাদার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে।
সাদার হিউজ কালেকশন নিয়ে আসছে আপুদের আপুদের অনুরোধে।
সাদা অনু অনেক কালেকশন আসছে, সাদার মধ্যে ভাইয়াদের প্রচুর কালেকশন আছে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই দেখি দেখি, এটার সঙ্গে জামা ইয়া ওড়না আছে না?
সবই আছে, এগুলো থ্রি পিস।
দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো আশি টাকা, যেটাই নেবেন।
পাঁচশো আশি টাকা।
এগুলো না
ওয়েট করতে হবে আপু, ভিডিওটা শেষ হবে তারপরে পাবো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সুন্দর না?
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
সুন্দর লাগতেছে না?
টানাটানি করেন না আপু।
এটাই কি লাস্ট কালেকশন?
না, আরো একটা আছে দেখাই দিচ্ছি।
আচ্ছা, আরও একটা কালেকশন রয়েছে,
জি এই যে দেখেন।
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটার কালারিং দেখা হবে সাদা।
পাঁচশো আশি না?
হুম,
অনলি পাঁচশো আশি টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি
কাট দাও,
ওটা জর্জেট না সুতি না?
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওয়েট করতে হবে আপু, সবই দেখেন, সমস্যা নাই, একটু টাইম দেন।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন,
দেখি এই যে এটা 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 দেখি
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six.
ভাইয়া, এই যে এটা এটা দেখি।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
একটু ওয়েট করেন আপু, দেখাবো।